আমরা কই আছি কোনছেন?
আমরা শাপলা
শাপলা বিল কইতে পারেন না মিয়া।
শাপলা বিলাইছি।
আমরা এখন হবিগঞ্জের এই দন্ডি শাপলা বিলে আছি। কারা কারা আসছেন একটু কমেন্ট করে জানাবেন। ধান খেত।
ভাইয়া লাইভ হইতাছে, তাহলে কিছু বলি।
জি জি বলেন, সমস্যা নেই।
বলেন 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 বলেন।
দেন আমাকে বলেন।
হ্যাঁ আইন আইন না,
মামা কিছু বলো, মামা কিছু বলো, মামা কিছু বলো,
ইউটিউবে যাবে, ইউটিউবে আইন।
এইটুকুনি।
মামা।
আসসালামু আলাইকুম ভাইজান, আমরা এখানে আছি একটা
আপনারা কোন জায়গা কোন জায়গাতে আসছেন? আপনারা কোন জায়গাতে আসছেন?
আমরা আসছি বানিয়াচং,
বানিয়াচং
বানিয়াচং থেকে।
এশিয়া মহাদেশের সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং থেকে আমরা আসছি ভাইয়া।
থেকে থাকে আমরা হবিগঞ্জের।
আপনারা কোন কোথা থেকে আসছেন?
আমরা ভাই এলাকার কাছেরই, আমরা মাধবপুর থেকে আসছি। বানিয়াচং আমরা হবিগঞ্জের, সমস্যা নেই, আমরা
জি জি
তাহলে ভাইয়া ভালো আছেন?
সব মিলাই আমরা হবিগঞ্জের, ঠিক আছে? এই তো।
All the best, big fan ভাইয়া।
আর ঠিক আছে, ওকে।
ভাই, আপনার পেজের নাম কি?
আমার লোক স্বপ্নবাজ, আমার ইউটিউব, হ্যাঁ ইউটিউব
স্বপ্নবাজ।
মামা আচ্ছা, আসসালামু আলাইকুম।
চ্যানেল। ওকে, সব ভালো থাকবেন, খুদা হাফেজ।
গুড বাই ভাইয়া।
জাহাঙ্গীর ভাই দাঁড়ান।
বড় ভিডিও করতেছেন
হ্যাঁ না, ভিডিও না তো, এটা লাইভ হইতেছে ইউটিউব।
লাইভে?
আমি যেহেতু ইউটিউবে একটু আগে আছে, এখন ইউটিউব একটু ই করতেছি,
ও আচ্ছা, ঠান্ডা কোন কোন শীতের মধ্যে আসছি আমরা শাপলা বিলে।
ইউটিউবে মিউট করি তো
শাপলা
অন করি। ভাই এত সুন্দর জায়গায় আসছে, কেমন লাগতেছে বলেন?
খুবই ভালো লাগতেছে ভাই, ঠান্ডা শীতের মধ্যে আসছি এবং
আমি কিন্তু আমি আমি কিন্তু এই শাপলা বিলে তিন চারবার আইছি বুঝছেন, একবারও শাপলা ফুল পাইছি না, কিন্তু আজকে ওয়েদারটা মানে এত মানে কুয়াশা ভরা, তার জন্য আজকে শাপলা ফুল রইছে।
এই
আমার আমিও ফার্স্ট আজকে শাপলা ফুল দেখতেছি। আমি যে সময় আইছি, আপনি তো প্রথমবার আইছেন।
ফার্স্ট টাইম আসলাম। হ্যাঁ, উনি শাপলাগুলো তো আসলে প্রায় ই হয়ে যাচ্ছে, এখন দেখাই যায় না শাপলা। খুবই সুন্দর লাগতেছে।
অনেক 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 ভালো। চল সামনে যাই। হ্যাঁ সামনে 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 সামনে।
আজকে তো মানুষ কমই দেখা যায়।
হুম, মানুষ সবসময় থাকে না তো। এই যে আমরা কোন জায়গায় আছি একটু দেখেন, আমি দেখাইতেছি ব্যাক ক্যামেরা। এই যে আমরা এখন সেই ভাইরাল শাপলা বিলে আছি, এটা হচ্ছে হবিগঞ্জের এই চুনারুঘাট দেউন্ডি চা বাগানে।
কেমন লাগতেছে একটু কমেন্ট করবেন। ওইদিকে ওইদিকে নামবেন, ওইদিকে ওইদিকে চলেন, ওইদিকে নামুন, কাছে আছে। ওইদিকে নামুন, ওইদিকে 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 নামবেন। দেখেন তাই সেদিকে যাওয়া যাবো না তো, পিছলানি পড়ি আবার। ও আগে খাইছে পানি আসছিল, টানছে এখন। আমি তো মানে সপ্তাহ দশ দিন আগে আইছিলাম, শাপলা ফুল পাইছি না। রোদ দিলে মুজে যায়, বুঝছেন না? আজকে শাপলা ফুল দেখা দেখা দিতেছে অনেক সুন্দর।
অনেক সুন্দর শাপলা, অনেক সুন্দর লাগতেছে। আসলে শাপলা এখন আমরা বৃহত্তর হয়ে গেছে, জাতীয় একটা ফুল শাপলা, কিন্তু এখন দেখাই যায় না।
হুম না, শাপলা ফুল বিলুপ্তর পথে।
আসলে দেখে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, সেই সেই শাপলাটা এখন বিলুপ্তের পথে।
এই যে
এখানে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগতেছে যে আমরা বাংলাদেশের জাতীয় ফুল শাপলা এখন দেখাই যায় না। এখানে আসলাম আলহামদুলিল্লাহ, আমাদের চুনারুঘাট থানাধীন এই শাপলা বিলটা খুব সুন্দর দেখা যাচ্ছে এবং খুবই ভালো লাগতেছে। আপনার ফ্যামিলি এবং পরিবার নিয়ে আসতে পারেন শাপলা বিলে।
দেখেন পুরো শাপলা ফুল দেখেন। তো শাপলা ফুল থেকে সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যারা পরে পাবেন সবাই একটু শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।